কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের সচেতনতা তৈরিতে বিশেষ উদ্যোগ নিল উপভোক্তা বিষয়ক দপ্তর। মঙ্গলবার ওই দপ্তরের বাঁকুড়া কার্যালয়ের পক্ষ থেকে সারদামণি কলেজ ও সম্মিলনী কলেজের পড়ুয়াদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের বাঁকুড়া আঞ্চলিক কার্যালয়ের সভাপতি সৌরভ চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিন সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে একজন সচেতন ক্রেতা তৈরির ওপর জোর দেওয়া হয়। বিক্রিত দ্রব্য ফেরত হয় না, এই ধরনের বক্তব্য বেআইনি বলেও তারা জানিয়েছেন। উপভোক্তা বিষয়ক দপ্তরের এই উদ্যোগে খুশি ছাত্রছাত্রীরাও। এ বিষয়ে অনেক অজানা তথ্য তারা জানতে পারলেন বলেই জানিয়েছেন। খুশি বাঁকুড়া সারদামণি মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষা কাট। খুশি বাঁকুড়া সারদামণি মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষা ডক্টর অনুরূপা মুখোপাধ্যায়। আগামী দিনেও এই ধরনের কর্মসূচি তাদের তরফে পূর্ণ সহযোগিতা থাকবে বলে তিনি জানান। ক্রেতা সুরক্ষা দপ্তরের বাঁকুড়া আঞ্চলিক কার্যালয়ের সভাপতি সৌরভ চক্রবর্তী বলেন, এই ধরনের সচেতনতামূলক কর্মসূচি নতুন করে শুরু হলো। আগামী দিনেও এর প্রচার ও প্রসার আরও চলবে বলে জানান তিনি।
সত্যি আজকের দিনে দাঁড়িয়ে আমাদের যা পরিবেশ বা সমাজ পরিকাঠামো, তাতে আমাদের এই ধরনের বিশেষ করে উপভোক্তা, ক্রেতা, এদের যে সম্পর্ক এবং কিভাবে আমরা এই জায়গাগুলো থেকে সচেতন হতে পারি, সেটা আমাদের মেয়েদের পক্ষে বিশেষভাবে উপযোগী। এবং সেই কারণেই আমাদের মধ্যে উপভোক্তা দপ্তর থেকে যারা এসেছেন, যে সমস্ত আধিকারিক, যেমন জয়দীপ বাবু, আমাদের বিআইএস এর মৈনাক বাবু, আমাদের স্যার এসেছেন, আরও আধিকারিকেরা, তাদের অসংখ্য ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাই। এবং ভবিষ্যতে যদি এই ধরনের প্রোগ্রাম আমাদের কলেজে আরও বেশি করে হয়, সেদিকে আমি একটু আগ্রহ দেখাবো এবং এই ধরনের প্রচেষ্টা আমাদের মেয়েদেরকে আরও বেশি করে সচেতন করবে বলে আমি মনে করি।
অ্যাকচুয়ালি স্কুলে আমরা এই প্রোগ্রামগুলো আগেই করতাম, অনেক আগে থেকে। যেমন বাঁকুড়াতে বর্তমানে 43টি কনজিউমার ক্লাব আছে। এরপরে আমরা চেষ্টা করছি আমাদের এই প্রোগ্রামটা আরেকটু নতুনত্ব আনা, একটা ভিন্নতা আনা। যেহেতু কলেজ স্টুডেন্ট যারা আছে, তারা ভবিষ্যতে নাগরিক হওয়ার পথে এবং রোজগারের সদস্য হওয়ার পথে অনেকটা এগিয়ে আছে এবং তাদের মধ্যে সচেতনতাটা আরো বেশি, তারা অ্যাক্টিভ কনজিউমার হওয়ার পথে অনেকটা এগিয়ে। সেই হিসেবে আমরা এদেরকে এই উদ্যোগে সামিল করেছি।
কিরকম সাড়া পাচ্ছে?
এটা আমাদের আজকে প্রথম প্রোগ্রাম হলো। আজকে প্রথম এবং আজকে তো দেখে খুব ভালো লাগলো। আজকে তো আমাদের সঙ্গে আছেন বিআইএস এর জয়েন্ট ডাইরেক্টর মৈনাক কাথাইত স্যার, আর প্রিন্সিপাল ম্যাডাম আছেন এবং কলেজের যারা মাস্টারমশাই প্রফেসররা যারা আছেন এবং স্টুডেন্টদের খুব ভালো সাড়া পেয়েছি আর কি। আমরা চাইছি এরকম প্রোগ্রাম আমরা এমনি ডিপার্টমেন্টেরও আমাদের ইনস্ট্রাকশন আছে, আমাদের পিএস ম্যাডামের ডিপার্টমেন্টের তারও খুব ঐকান্তিক ইচ্ছা এবং তার উদ্যোগেই আমাদের এই প্রোগ্রাম শুরু হয়েছে এবং আমরা এই ধরনের প্রোগ্রাম আরও বেশি করে করতে চাই এবং সাড়া তো সদর্থক সাড়া পেয়েছি বলতে পারি। আমার নাম সৌরভ চক্রবর্তী, আমি সহ অধিকর্তা, বাঁকুড়া আঞ্চলিক কার্যালয়, ক্রেতা সুরক্ষা দপ্তর, বাঁকুড়া, পশ্চিমবঙ্গ সরকার।